দর্শক, ডাকসুর আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেলের নিচে অর্থাৎ এবং ভবঘুরে মানুষের এবং উচ্ছেদ অভিযান এবং পরিচালনা করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে রয়েছে ঠিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ঠিক মেট্রো রেলের নিচে। আপনাদের জানিয়ে রাখি যে আজ এবং দুপুর বারোটার পর থেকে কিন্তু ডাকসু এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টর টিমের আয়োজনে এই এবং উচ্ছেদ অভিযান এবং এবং পরিচালনা করা হচ্ছে। আপনারা যেমনটা দেখছেন যে মূলত এই এই ঠিক মেট্রো রেলের নিচে কিন্তু যাদের ঘরবাড়ি নাই, অর্থাৎ ছিন্নমূল মানুষ এবং তারাই মূলত এবং এখানে থাকতো। তবে এবং এবং ডাকসুর নবনির্বাচিত সদস্যরা তারা কিন্তু আজকের এই উচ্ছেদ অভিযানে এবং এসে তারা যেমনটা বলেছেন যে অনেকে কিন্তু আবার এই এবং এই মেট্রো রেলের নিচে যারা বসবাস করে তারা কিন্তু অনেকে মাদক কারবারের সঙ্গে জড়িত রয়েছে। মূলত এই জন্যই তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। মূলত এই অর্থাৎ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ফিরিয়ে আনতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে তারা যেমনটা বলেছেন যে এই যাদের অর্থাৎ এই এবং মাদক কারবারের সাথে জড়িত বা এবং ছিন্নমূল মানুষ যারা এখানে থাকতো তাদেরকে সরিয়ে দিয়ে এখানে এবং সৌন্দর্য বোধক অর্থাৎ গাছ লাগাতে হবে। দর্শক, এই মুহূর্তে আমি যদি আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করি, আপনারা যেমনটা দেখছেন যে এই মুহূর্তে এই যে প্রক্টর টিম এবং ডাকসু আয়োজনে যে অভিযান চালানো পরিচালনা করা হচ্ছে, এই এই অভিযানে কিন্তু আমরা তারা কিন্তু বিভিন্ন ধরনের অর্থাৎ মাদক সঙ্গে এবং কারবারের সঙ্গে যে জড়িত বিভিন্ন যে অর্থাৎ মাদক এবং সেবনের সময় যে ব্যবহৃত যে জিনিসপত্র এবং প্রয়োজন হয় এবং সেই জিনিস সেই প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া গেছে। সেই এছাড়া আমরা যেমনটা দেখেছি এই উচ্ছেদ অভিযানের সময় একজনকে প্রক্টর টিমে কিন্তু তাদেরকে এবং প্রক্টর টিম তাদেরকে নিয়ে গেছেন। এছাড়া আমি যদি জানিয়ে রাখি যে মূলত বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বা প্রক্টর টিম বা এবং ডাকসু নবনির্বাচিত সদস্যরা আমাদের যেমনটা জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ফিরিয়ে আনতেই মূলত আজকের এই অভিযান এবং পরিচালনা করা হচ্ছে।